Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা একশো বিয়াল্লিশ নম্বর পেজে যে গণিতের প্রশ্নপত্র যেটি আছে সেটি সলিউশন করবো। আমাদের পেজ নাম্বার কত? একশো বিয়াল্লিশ। প্রথম কোশ্চেন আমাদের যেটা বলেছে যে এবিসির একটা মূলধন অনুপাত দেওয়া আছে, সেটা হচ্ছে একের ছয় is to একের পাঁচ is to একের চার। তাহলে এর লাভ দেওয়া আছে সাঁইত্রিশশো টাকা, সি কত পাবে? তাহলে এটা কি দেওয়া আছে, সরলভেদে যদি করি আমরা এদের ছয় পাঁচ চার লসাগু করবো, লসাগু করলে কত হচ্ছে ষাট। তাহলে প্রত্যেকটা অনুপাতকে আমরা ষাট দিয়ে গুণ করব। তাহলে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে পনেরো। তাহলে সি কত পাচ্ছে? সি পাচ্ছে এই পনেরো অনুপাত, টোটাল হচ্ছে সাঁইত্রিশ, আমার টোটাল লাভ হয়েছে সাঁইত্রিশশো টাকা। টোটাল লাভ হয়েছে সাঁইত্রিশশো টাকা। এটা কাটলে কত হচ্ছে একশো, এবং কত আসছে এটা পনেরোশো টাকা। তাহলে অ্যান্সার কত হবে এটা আমার এখানে পনেরোশো টাকা। দ্বিতীয়টা বলেছে A X square B X plus C. তাহলে এখানে বলেছে একটি বীজ শূন্য হবে যদি, তাহলে একটি বীজ কখন শূন্য হবে? A X square plus B X সমান জিরো হবে। শূন্য কখন হচ্ছে দেখে নিই, যদি সিটা জিরো করি তাহলে এখানে এক্স কমন যাচ্ছে, তাহলে থাকছে A X plus B is equal to zero, X সমান জিরো। তাহলে এক্স সমান জিরো হচ্ছে কখন? যখন সিটা শূন্য হচ্ছে। তৃতীয়টা যেটা বলেছে যে ত্রিভুজের ক্ষেত্রফল এ is equal to কী হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই তো? তাহলে এ সমানুপাতিক, এটাকে যদি আমরা ধরি তাহলে কী হবে? বিএইচ, এ সমানুপাতিক বিএইচ হচ্ছে, এ সমানুপাতিক বি হচ্ছে, আর এ সমানুপাতিক এইচ হচ্ছে। তাহলে আমরা এখানে বলছি সেটা হচ্ছে অ্যান্সার। নেক্সট নেক্সট বলেছে চারেরটা, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে অঙ্কিত পি ও পিবি দুটি স্পর্শক। পি এর দৈর্ঘ্য বলেছে ন সেন্টিমিটার, এই পি দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, এবি এবি দৈর্ঘ্য কত হবে সেটা বের করতে হবে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত যে যেটা একটা আছে, এটা যদি ও কেন্দ্রীয় বৃত্ত হয় তাহলে এখান থেকে আমরা যখন বৃত্তটা আঁকবো, পি এ পিবি দুটি স্পর্শক হচ্ছে, এখানে পি এ আর পিবি দুটো স্পর্শক হচ্ছে।
এটা স্পর্শক হচ্ছে P A, sorry P A একটা হবে এখানে স্পর্শক, আর পি বি একটা হবে, একটা বন্ধু পি, এটা বহিস্থ বিন্দু থেকে পি এ আর পি বি দুটো স্পর্শক। এটা যদি একটা এরকম হয় তাহলে এই বিন্দু যদি পি ধরি, এটা P A P B, P A ন সেন্টিমিটার বলেছে আর A P B A P B বলেছে ষাট ডিগ্রি, এটা বলা আছে ষাট ডিগ্রি। তাহলে ন সেন্টিমিটার হলে বিপিটাও ন সেন্টিমিটার হবে, কারণ স্পর্শক থেকে বহিস্থ বিন্দু স্পর্শক দুটো দৈর্ঘ্য সমান হয়। আর এখন যদি আমরা এটা জয়েন করে দিই, অর্থাৎ যোগ করে দিই, তাহলে সেক্ষেত্রে কি আসছে, এটাও ষাট ডিগ্রি হবে, এটাও ষাট ডিগ্রি হবে। কেন? এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণ মিলে কত হচ্ছে, এ আর বি কোণ মিলে হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, আবার এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে আবার এই এ কোণটা এই বি কোণটা সমান, তাহলে দুটো সমান কোণ মিলে যদি একশো কুড়ি ডিগ্রি হয় তাহলে এক একটা কোণ কত হবে, ষাট ডিগ্রি করে হবে। তাহলে এখানে বলেছে যে এ বির দৈর্ঘ্য কত হবে, এ বি, এই এ বিটার দৈর্ঘ্য আমাকে এখানে বের করতে হবে। এখানে প্রত্যেকটা কোণে ষাট ডিগ্রি, তাহলে এ বি কত হচ্ছে, এ বি হচ্ছে ন সেন্টিমিটার, এটা হবে ন সেন্টিমিটার। ত্রিভুজ এবিসি ত্রিভুজ ডিএফ সদৃশ কোণ, অর্থাৎ তারা কি হবে, এখানে ত্রিভুজ এবিসি এর সদৃশ কোণ হলে তারা হবে সদৃশ। একটি গোলকের ঘনফল ভি ঘন একক, গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য আর একক হলে আর কত, আরটা সমান আমাকে কত বের করতে হবে। আচ্ছা, একটি গোলকের ঘনফল এখন বলে দেওয়া আছে, তাহলে এখানে যেটা পাচ্ছি আমরা চারের তিন pi R cube is equal to V, R cube is equal to কত পাবো, three V by four pi, R is equal to three V by four pi, এটা কিউব হবে, এটা হবে অ্যান্সার, অর্থাৎ একের তিন হবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কত, সি একটা। এটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ক্ষেত্রফল আয়তনের সাংখ্যমান সমান হলে উচ্চতা হবে কত? তাহলে এই লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ক্ষেত্রফল pi R square is equal to হচ্ছে কত, আয়তনের সাংখ্যমান সমান পাই আর স্কোয়ার এইচ। তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি, এখানে কাটছে কত আর, একটা কেটে যাচ্ছে, এখানে আর থাকছে, H H pi sorry H থাকছে এখানে, পাই পাই কেটে যাচ্ছে, তাহলে এইচ is equal to হচ্ছে তিন একক। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে, তিন একক। পরেরটা বলেছে এ সমানুপাতিক সি, বি সমানুপাতিক সি হলে দেখা হচ্ছে A minus B is equal to C. তাহলে এখানে বলা আছে এ সমানুপাতিক আমরা বলতে পারি কে ওয়ান সি, আর বি সমানুপাতিক আমরা বলতে পারি কে টু সি। তাহলে এ মাইনাস বি যদি করি তাহলে এখানে পাবো K one C minus K two C সমান সি কমন গেলে থাকছে কত K one minus K two, তাহলে কত পাবে এম সি। তাহলে এম যদি ধরি সেক্ষেত্রে আমরা ধ্রুবক, তাহলে এ বি সমানুপাতিক এ কত হচ্ছে সি। আচ্ছা, নেক্সট আমাদের বলেছে এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান এডি সমান্তরাল এডি। আচ্ছা, এডি চার সেন্টিমিটার বলে আছে। এসিবি গণনা মোবাইল করেছেন A O by O C D O by O B half হয়, বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এটা সমান্তরিক একটা দুটো বিন্দু ছেদ করেছে, সরি এই দুটো বিন্দু ছেদ করেছে। তাহলে এখন যেটা আমাকে বের করতে হবে এখানে, তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি A O by O C is equal to কত পাচ্ছি D O by O B. O B সমান বলা আছে হাফ, আর এইটা বলা আছে চার, কারণ এটা হচ্ছে এ ডি এবিসিডি ধরলাম এটা। তাহলে এখন ত্রিভুজ এওডি আর ত্রিভুজ বিওসির মধ্যে ত্রিভুজ এওডি ও ত্রিভুজ বিওসি এর মধ্যে কি পাবো, যে কোণ এওডি সমান কোণ হচ্ছে বিওসি, অর্থাৎ এটা যদি ও দিই তাহলে এ ও এওডি বিওসি এই দুটো সমান বিপ্রতীপ কোণ হচ্ছে। আচ্ছা, এডিও সমান ওবিসি, কোণ এডিও এই কোণটা আর এই কোণটা সমান হচ্ছে ওবিসি, এটা হচ্ছে একান্তর কোণ।
যেখানে এডি বিসি সমান্তরাল, এটা ছেদক হচ্ছে বিডিটা। আর তিন নম্বর বলতে পারি কত, যে কোণ ও এডি সমান সমান কোণ হচ্ছে ও সি বি, একই রকম। তাহলে এই ত্রিভুজ এওডি সর্বসম ত্রিভুজ কত হচ্ছে বি ও বি, সরি ত্রিভুজ এওডি সমান ত্রিভুজ বিও সি। তাহলে এক্ষেত্রে আমরা যেটা পাবো O B by B C is equal to কত পাচ্ছি ওডি বাই এডি। আর এখানে তাহলে মানটা যদি বসাই A B by B C is equal to কত পাবো O D by O B, O D by O B. তাহলে মানটা হচ্ছে মানটা চার বাই কত হচ্ছে B C is equal to D O by O B সমান হাফ। তাহলে এখান থেকে আমরা বিসি কত পাবো, এখান থেকে যেটা পাবো বিসি is equal to আট centimetre, B C is equal to আট সেন্টিমিটার পাবো এখানে। নেক্সট কি বলেছে, নির্ভর বক্রতলের ক্ষেত্রে হলে এস আয়তন ভি একক হলে S cube by V square মান কত। এক্ষেত্রে আমরা কি পাবো এস কিউ বাই এস সমান কত ফোর পাই আর স্কোয়ার, আর এটা ভি সমান কত চার তিন পাই আর কিউ। তাহলে S cube by V square is equal to কত হচ্ছে ফোর পাই আর স্কোয়ার তার হোল কিউব ডিভাইড বাই চার তিন পাই আর কিউব তার হোল স্কোয়ার। এইটা যদি কাটাকুটি আমরা সেখানে কত হবে ছত্রিশ পাই হবে এটার অ্যান্সার। দুটি লম্বতের শঙ্কু আয়তন অনুপাত ওয়ান is to four, তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত ফোর is to পাঁচ হলে উচ্চ উচ্চতার অনুপাত কত। তাহলে এখানে যেটা পাচ্ছি আমরা R one by R two বলা আছে চারের পাঁচ, এটা বলা আছে R one by R two চারের পাঁচ বলা আছে। তাহলে একের তিন pi R one square H one divide by একের তিন pi R two square H two is equal to কত হচ্ছে একের চার। তাহলে এখান থেকে কাটা কুটি করে R one by R two into H one by H two is equal to একের চার। এখানে তাহলে মানটা বসাবো আমরা, এটা গোটা হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে অর এটা যে গোটাটা হোল স্কোয়ার অর্থাৎ R one by R two তার whole square into H one by H two সমান একের চার, অর চারের পাঁচ তার whole square into H one by H two সমান হচ্ছে একের চার। দেখলাম এটা কত হচ্ছে? ষোলোর পঁচিশ, ষোলোর পঁচিশ into H one by H two equal to একের চার। তাহলে H one H one by H two is equal to কত হচ্ছে এটা? একের চার ইন্টু ষোলোর পঁচিশ সমান হচ্ছে এটা কত হবে? মান চেয়েছে উচ্চতার অনুপাত নির্ণয় করো, H one by H two, এখানে H one by H two. আচ্ছা, এখানে চেয়েছিল H one by H two, তাহলে H one by H two অনুপাত হচ্ছে এখানে পঁচিশ is to চৌষট্টি, সরি ষোলো বাই একশো, কোথাও একটা ভুল হচ্ছে। আচ্ছা, এটা যখন এদিকে আসছে, এটা যখন এদিকে আসছে উল্টে যাবে, তাই না? ষোলো পঁচিশটা কত হবে? এটা পঁচিশে ষোলো হয়ে যাবে, পঁচিশ is to চৌষট্টি। তাহলে অনুপাত কত হচ্ছে? অ্যান্সার কত হবে এটা? H one is to H two সমান পঁচিশ is to চৌষট্টি। এটা হচ্ছে অ্যান্সার।